আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমি আলোচনা করব ঘরে বিড়াল থাকলে কি হয়, বিড়ালের সাথে জিনেদের কি সম্পর্ক এবং আমাদের কেন বিড়াল পুষতে হবে, এই সকল বিষয় সম্পর্কে এই ভিডিওটি আলোচনা করব।
আজকে আমি আলোচনা করব ঘরে বিড়াল থাকলে কি হয়, বিড়ালের সাথে জিনেদের কি সম্পর্ক এবং আমাদের কেন বিড়াল পুষতে হবে, এই সকল বিষয় সম্পর্কে এই ভিডিওটি আলোচনা করব।
আশা করি ভিডিওটি ভালো লাগবে।
আশা করি ভিডিওটি ভালো লাগবে।
তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় যে ঘরের মধ্যে যদি জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে তাহলে আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালকে এমন শক্তি দিয়েছেন যার মাধ্যমে সেই বিড়ালটি জিনের সাথে মোকাবেলা বা লড়াই করতে পারে।
কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় যে ঘরের মধ্যে যদি জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে তাহলে আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালকে এমন শক্তি দিয়েছেন যার মাধ্যমে সেই বিড়ালটি জিনের সাথে মোকাবেলা বা লড়াই করতে পারে।
আরও ভালোভাবে বলতে গেলে ধরুন আপনার ঘরে একটা পোষা বিড়াল আছে যাকে আপনি খাবার দাবার দিয়ে লালন পালন করেন।
আরও ভালোভাবে বলতে গেলে ধরুন আপনার ঘরে একটা পোষা বিড়াল আছে যাকে আপনি খাবার দাবার দিয়ে লালন পালন করেন।
তো ধরুন হঠাৎ করে একটি জিন আপনার ঘরে প্রবেশ করলো আপনার কোনো ক্ষতি করার জন্য।
তো ধরুন হঠাৎ করে একটি জিন আপনার ঘরে প্রবেশ করলো আপনার কোনো ক্ষতি করার জন্য।
সে সময় সেই বিড়ালটি আপনাকে বাঁচানোর জন্য জিনের সাথে লড়াই করবে।
সে সময় সেই বিড়ালটি আপনাকে বাঁচানোর জন্য জিনের সাথে লড়াই করবে।
যদি কোনো সময় মধ্যরাতে বিড়াল কান্না করে তাহলে বুঝবেন আপনার ঘরে জিন বা শয়তান প্রবেশ করেছে।
যদি কোনো সময় মধ্যরাতে বিড়াল কান্না করে তাহলে বুঝবেন আপনার ঘরে জিন বা শয়তান প্রবেশ করেছে।
তখন আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং আয়াতুল কুরসি পাঠ করবেন।
তখন আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং আয়াতুল কুরসি পাঠ করবেন।
আবার কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় যে যে ঘরে বিড়াল থাকে সে ঘরে জিন প্রবেশ করে না।
আবার কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় যে যে ঘরে বিড়াল থাকে সে ঘরে জিন প্রবেশ করে না।
আমাদের আশেপাশে দুঃখ, দুর্দশা এবং ডিপ্রেশন এমন একটি মহামায়া সৃষ্টি করে যা আমাদের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে।
আমাদের আশেপাশে দুঃখ, দুর্দশা এবং ডিপ্রেশন এমন একটি মহামায়া সৃষ্টি করে যা আমাদের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে।
একটি গবেষণায় এমন তথ্য পাওয়া যায় যে আল্লাহ তাআলা বিড়ালের শরীরে এমন একটি ব্যাকটেরিয়া রেখেছে যা আমাদের আশেপাশের বিদ্যমান থাকা নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে চুষে নেয়, যার কারণে আমাদের মধ্যে থাকা ডিপ্রেশন, হতাশা অনেকাংশই কমে যায়।
একটি গবেষণায় এমন তথ্য পাওয়া যায় যে আল্লাহ তাআলা বিড়ালের শরীরে এমন একটি ব্যাকটেরিয়া রেখেছে যা আমাদের আশেপাশের বিদ্যমান থাকা নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে চুষে নেয়, যার কারণে আমাদের মধ্যে থাকা ডিপ্রেশন, হতাশা অনেকাংশই কমে যায়।
বিজ্ঞানীদের মতে যখন আমরা রাতের বেলায় ঘুমাতে যাই তখন ঘরের মধ্যে পুষে থাকা বিড়ালটি আমাদের শরীরের সমস্ত নেগেটিভ এনার্জিকে, অর্থাৎ নেগেটিভ এনার্জি বলতে দুশ্চিন্তা, হতাশা এগুলোকে চুষে নেয়।
বিজ্ঞানীদের মতে যখন আমরা রাতের বেলায় ঘুমাতে যাই তখন ঘরের মধ্যে থাকা বিড়ালটি আমাদের শরীরের সমস্ত নেগেটিভ এনার্জিকে, অর্থাৎ নেগেটিভ এনার্জি বলতে দুশ্চিন্তা, হতাশা এগুলোকে চুষে নেয়।
তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত বিড়াল পালন করা।
তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত বিড়াল পালন করা।
কিন্তু বিড়াল পালন করার আগে কয়েকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে।
কিন্তু বিড়াল পালন করার আগে কয়েকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে।
এক, বিড়ালের পর্যাপ্ত পরিমাণের খাবারের ব্যবস্থা করা।
এক, বিড়ালের পর্যাপ্ত পরিমাণের খাবারের ব্যবস্থা করা।
যদি আপনি বিড়ালের পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা না করতে পারেন তাহলে আপনি বিড়াল পালন করতে যাবেন না।
যদি আপনি বিড়ালের পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা না করতে পারেন তাহলে আপনি বিড়াল পালন করতে যাবেন না।
hadith শরীফে আছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জৈনক মহিলাকে একটি বিড়ালের কারণে আযাব দেওয়া হয়।
hadith আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জৈনক মহিলাকে একটি বিড়ালের কারণে আযাব দেওয়া হয়।
সে বিড়ালটিকে বন্দী করে রাখে।
সে বিড়ালটিকে বন্দী করে রাখে।
এই অবস্থায় সে মারা যায়।
এই অবস্থায় সে মারা যায়।
সে বিড়ালটিকে বন্দী করে রেখে তাকে আহার করায়নি এবং তাকে ছেড়েও দেয়নি, যাতে সে জমিনের পোকামাকড় খেতে পারে।
সে বিড়ালটিকে বন্দী করে রেখে তাকে আহার করায়নি এবং তাকে ছেড়েও দেয়নি, যাতে সে জমিনের পোকামাকড় খেতে পারে।
সহিহ বুখারী। এই hadith থেকে আমরা কয়েকটি জিনিস বুঝতে পারলাম।
সহিহ বুখারী। এই hadith থেকে আমরা কয়েকটি জিনিস বুঝতে পারলাম।
যদি আপনার ক্ষমতা না থাকে একটি বিড়াল পালন করার, তাহলে তাকে পালন করতে যাবেন না।
যদি আপনার ক্ষমতা না থাকে একটি বিড়াল পালন করার, তাহলে তাকে পালন করতে যাবেন না।
যদি আপনার একান্তই ইচ্ছা থাকে লালন পালন করার, তাহলে তার পর্যাপ্ত খাবারের ব্যবস্থা রাখতে হবে।
যদি আপনার একান্তই ইচ্ছা থাকে লালন পালন করার, তাহলে তার পর্যাপ্ত খাবারের ব্যবস্থা রাখতে হবে।
কোনো সময় একটা বিড়ালকে আঘাত দিবেন না।
একটা বিড়ালকে আঘাত দিবেন না।
যদি বিড়ালকে আঘাত দেন তাহলে আল্লাহ অখুশি হন।
যদি বিড়ালকে আঘাত তাহলে
শুধু বিড়ালের সাথেই নয়, আল্লাহ তাআলার সৃষ্টিকুলের সমস্ত জীবের সাথেই ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, তাদের দয়া দেখাবেন। দয়াবানদের উপর দয়াময় আল্লাহ তাআলাও দয়া করেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।